কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল বাচ্চা। এটা কত রাখছেন ভাই দাম?
চা দাম পঁচাশি,
পঁচাশি। বেচা কিনা কত হলে করবেন?
তিয়াত্তর।
তিয়াত্তর। হ্যাঁ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট, প্রচুর গরু এবং বাছুর আমদানি হইতে আছে। তো আজকে এই হাটে মিজান ভাই বেশ সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ভালো পার্সেন্টেজের বেশ কিছু শাহিওয়াল বাচ্চা কালেকশন করেছে। দেখা যাচ্ছে এই বাচ্চাগুলা আপনারা নিয়ে দেখা যাচ্ছে খামার খামারে অথবা গৃহস্থ ভাবে পুষতে পারেন। তো আজকে এই বাচ্চাগুলো নিয়ে কথা বলবো মিজান ভাইয়ের সাথে। তো বাচ্চাগুলা মাশাআল্লাহ ভালো আছে। তো চলুন একটু মিজান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে মাঝামাঝি, হাই কোয়ালিটি না, খুব নর্মাল না।
বাজার কি আচ্ছা বাজার কি আগের জায়গায় ফিরে আসতে আছে নাকি আস্তে আস্তে আসছে না?
হ্যাঁ, আগে জায়গায় আছে।
আচ্ছা, তো আজকে কয়টা কালেকশন করছেন ভাই বাচ্চা?
টোটালে আছে তেরোটা,
তেরোটা, সব শাহিওয়াল না?
সবই সাইকেল।
আচ্ছা, তো চলুন আমি একটু দর্শকদেরকে দেখাই বাচ্চাগুলো। দর্শক, সিরিয়াল এক নম্বর বাচ্চা আর শাহিওয়াল বিটের বাচ্চা। এই যে এক নম্বর বাচ্চা দেখেন। ভাই বয়স কেমন আছে এটার? এক নম্বরটার
এটা ছয় মাস।
ছয় মাস না? আচ্ছা, কেমন দাম রাখছেন?
এটা চাহা দাম হয়েছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কিনা কেমন কি হলে করবেন আজকের বাজারে?
আটান্ন।
আটান্ন। আচ্ছা, এক নম্বর বাচ্চা আটান্ন। এই যে এটা হচ্ছে দুই নম্বর। খুব ভালো ভালো বাচ্চা আছে আজকে। যারা বাচ্চা নিবেন আসতে পারেন মিজান ভাইয়ের কাছে, রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়িক, খুব ভালো ভালো কালেকশন করে থাকেন এবং জাতমান খুব ভালো। এটা কত চাইতে আছেন?
চাহা দাম আটষট্টি,
আটষট্টি। বেচা কিনা কেমন হলে করবেন ভাই?
বেচা কেনা ষাট।
ষাট নাকি? আচ্ছা, ষাট হাজার টাকা হলেই ছেড়ে দিবে ভাই। খুবই সুন্দর একটি বাচ্চা, ছয় মাসের বাচ্চা না?
ছয় মাস
ছয় মাস। সবগুলাই কি ভাই ছয় মাস আছে?
না, বেশি আছে।
আচ্ছা, মানে দশের ভিতরে আছে না?
হ্যাঁ, দশের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন আছে ভাই?
এটা এটা আট মাস।
আট মাস। আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু ধারণা দেয়, এখানে যে বাচ্চাগুলো আছে দেখা যায় দশের ভিতরে পাবেন, দশ মাসের ভিতরে। তো এটার বয়স আছে হলো আপনার আট মাস। এটা কেমন চাইতে আছেন দাম?
এটা চাহা দাম হচ্ছে বিরাশি, বেচা কেনা সত্তর।
বিরাশি। বেচা কিনা সত্তর। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর বাচ্চা সত্তর হাজার হলে ছেড়ে দিবে ভাই আজকের বাজারে। এবং চার নম্বর বাচ্চা, এই যে দেখেন চার নম্বর বাচ্চাটা দেখেন মাশাল্লাহ, খুব ভালো ভালো আজকে কালেকশন আছে মিজান ভাইয়ের কাছে। এটার বয়স কেমন আছে ভাই?
এটা নয় মাস,
নয় মাস। কেমন দাম চাইতেছেন?
চা দাম পঁচাশি,
পঁচাশি। আচ্ছা দর্শক, বাচ্চাটা দেখেন, ডাবল লাভির বাচ্চা, কম্বল আছে, কান মাথা এগুলা সব দেখে বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন। একবারে ফুল ফ্রেশ, এক চুল পরিমাণ কোনো খামখোটা কিছু নাই। বেচা কিনা কেমন হলে করবেন ভাই আজকের বাজারে?
বেচা কেনা পঁচাত্তর।
পঁচাত্তর না? চার নাম্বার বাচ্চা হলো। পাঁচ নাম্বার বাচ্চাটা একটু দেখবো, সেই গেট আপনি দাঁড়িয়ে আছে এবং চোখটা একটু মনে হচ্ছে যে একটু সাদা সাদা বেশি আছে নাকি ভাই? এই যে দেখেন না। আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটা সাত মাসের বয়স।
সাত মাস না? আচ্ছা, সাত মাসের বাচ্চা, খুব ভালো একটি বাচ্চা। এটা কত চাইতেছেন?
এটা চা দাম পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা কেনা কত হলে করবেন ভাই আজকের বাজারে?
আটষট্টি।
আটষট্টি। লাস্টে কি ভাই বছর শেষ উপলক্ষে কি ধামাকা আছে? লাট
লাটের ধামাকা আছে,
আছে না? আচ্ছা দর্শক, একটা বিষয় আপনাদেরকে জানাই রাখি, আপনারা বড় ছোট যে কোনো গরু যদি লাটে নিতে চান এই সিটি হাটে চলে আসবেন।
লাটের ধামাকা।
লাটে খুব ভালো ভালো গরু বেচা কেনা হয় কিন্তু এই হাটে। এটা কত রাখা চাইতেছেন দাম?
চা দাম পঁচাশি, বেচা কেনা আটষট্টি।
আচ্ছা, বেচা কেনা কত হলে করবেন? আটষট্টি। আচ্ছা, আটষট্টি হাজার হলে ভাই ছাড়বে। তারপরে আপনারা ভাইয়ের সাথে এসে সরজমিনে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে সিরিয়ালের ছয় নম্বর বাচ্চা, লাল টকটকে একবারে। প্রতিটা বাচ্চাই কিন্তু আপনার একবারে সুন্দর হাই কালারের বাচ্চা, লাল টকটকে একবারে খামারি উপযোগী বাচ্চা, খুব চাহিদা সম্পূর্ণ কোয়ালিটিফুল কোয়ালিটিফুল বাচ্চা। এটা কত রাখছেন ভাই দাম?
চা দাম পঁচাশি,
পঁচাশি। বেচা কেনা কত হলে করবেন?
তিয়াত্তর।
তিয়াত্তর। আচ্ছা, তিয়াত্তর হাজার টাকা হলে কিন্তু ভাই ছাড় দেবে। বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আট মাস।
আট মাস। আচ্ছা, এই বাচ্চাটা একটু দেখবো, সাত নম্বর বাচ্চা। আসলে মিজান ভাইরা কিন্তু বা মিজান ভাই খুব ভালো ভালো গরুর কালেকশন করে থাকে, বিশেষ করে শাহিওয়াল গরুগুলাই কালেকশন করে থাকে। যারা শাহিওয়াল ব্রিডের বাচ্চা খুঁজেন বা ভালো মানের বাচ্চা পান না, এই সিটি হাটে মিজান ভাইয়ের সাথে এসে কথাবার্তা বলবেন, মিজান ভাইরা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবে। এটা কত রাখছেন ভাই দাম?
এটা পঁচানব্বই চা দাম।
পঁচানব্বই। বেচাকেনা কত হলে করবেন বড় ভাই?
এটা বিরাশি,
বিরাশি। আচ্ছা, বিরাশি হাজার টাকা হলেই ছেড়ে দিবে ভাই। আচ্ছা, সাত নাম্বার বাচ্চা। বাচ্চা দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর, দেখার মতো দেখার মতো চোখ জোড়ানো বাচ্চার কালেকশন। এটা কত রাখছেন ভাই দাম?
এটা ছিয়াশি চা দাম।
ছিয়াশি। বেচাকেনা কেমন হলে করবেন? সাতাত্তর। বয়স কি সাত আট এরকম আছে?
এটা নয় মাস, এটা নয় মাস, এটা নয় মাস।
নয় মাস না? আচ্ছা আচ্ছা, এটাও নয় মাস, এই যে এটাও নয় মাস, ঠিক আছে, মানে দশের ভিতরে আছে। এটা হচ্ছে আট নাম্বার বাচ্চা, ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা, দাঁড়ায় আছে দেখেন। হাট কিন্তু জমজমাট হয়ে গেছে প্রায়, পাটি আসতে আছে, বড় গরু ঢুকতে আছে। এই ফাঁকে আমরা ছোট ছোট বাচ্চার দাম জানাইতেছি আপনাদেরকে, ঠিক আছে। খুব সুন্দর ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল বাচ্চা দেখার মতো। এই যে দেখেন দাঁড়ানোর গেট আপ দেখেন, ভালো পার্সেন্টেজের। আসলে বাচ্চাগুলা নিয়ে যখন আপনারা পুষবেন বা লালন পালন করবেন, এই যে বিগ সাইজের একটা বুল আকারে মনে করেন পরিণত হবে। তবে খাওয়া দাওয়া মনে করেন যেমন খাওয়াবেন তেমন ফল পাবেন। এটা কত রাখছেন ভাই দাম?
ছিয়ানব্বই চা দাম।
ছিয়ানব্বই। আচ্ছা, ছিয়ানব্বই চা দাম। বেচা কেনা কেমন হলে করবেন বড় ভাই?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর না? তাহলে আজকে সিরিয়ালে নয় নাম্বার বাচ্চা নাকি? আচ্ছা, এটা হচ্ছে নয় নাম্বার বাচ্চা। আসলে বাচ্চাগুলা দেখলেই ভালো লাগে। এটার বয়স কেমন আছে বড় ভাই?
দশ মাস।
দশ মাস। কেমন দাম রাখছেন?
চা দাম বিরানব্বই,
বিরানব্বই। বেচা কিনা কত হলে করবেন ভাই এটা?
বেচা কিনা পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। ভাইয়ের সাথে কথা বলবেন এবং সিটি হাটে আসবেন আপনারা। সিটি হাটে খুব ভালো ভালো গরু উঠে, যখন আসবেন আপনারা তখন বুঝতে পারবেন যে কি পরিমাণে গরু আমদানি হয় এই হাটে, এবং অন্য অন্য হাটের চেয়ে কিন্তু কম দামে গরু নিতে পারবেন এই হাটে যদি আসেন আপনারা, এবং সব ধরনের গরু পাবেন। এটার কেমন চাইতে আছেন ভাই দশ নম্বরটা?
এটা পঁচানব্বই চা দাম।
পঁচানব্বই। বেচা কেনা কেমন হলে করবেন?
এটা বিরাশি।
বিরাশি। তার মানে আরো দুইটা আছে নাকি এখানে? তাহলে দশটা দেখলাম। আচ্ছা দর্শক, এখানে হচ্ছে আপনার দশ পিস গরু, আরো দুইটা আছে, ওই দুইটা একটু দেখাবো, চলুন ওই দুইটার কাছে যাই। এই দেখেন খুব ভালো পার্সেন্টেজের দুইটা গরু। এটার বয়স কেমন আছে ভাই?
এটা আট মাস কেটে।
আট মাস। কত রাখছেন দাম?
এটা ছিয়াশি চা দাম।
ছিয়াশি। কত হলে ছাড়বেন ভাই?
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা, একই না?
এই দুটো একই দাম।
বাহাত্তর হলে ছাড়বেন না? আচ্ছা দর্শক, এখানে কিন্তু আপনার টোটাল বারো পিস বাচ্চা আছে। এই বারো পিস বাচ্চা আপনারা যদি লাটে নিতে চান, যেহেতু বছরের আর বেশি দিন নাই, এই উপলক্ষে যদি লাটে নিতে চান সেক্ষেত্রে ভাই কেমন দাম হলে ছাড়বেন আপনি লাটে?
লাটে গড়ানে যদি হয় তাহলে সাতষট্টি।
সাতষট্টি করে। এর ভিতরে কি কথাবার্তা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে, হয়তো পাঁচশো কম আর পাঁচশো বেশি।
পাঁচশো কম আর পাঁচশো বেশি। একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one three চোদ্দো আঠাশ উনসত্তর ছিয়াত্তর।
Zero one three চোদ্দো আঠাশ উনসত্তর ছিয়াত্তর। দর্শক যদি নিতে চান গরুগুলো অবশ্যই যোগাযোগ করবেন মিজান ভাইয়ের সাথে। সাতষট্টি হাজার টাকা করে পড়বে পার পিস যদি লাটে নেন, আর সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে দাম আলাদা হবে। তো আজকে এগুলাই ছিল কালেকশন। সবাই ভালো থাকবেন আর সিটি হাটে আপনারা আসবেন, খুব ভালো ভালো গরু আসে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।